এই যে আমার দেখবে যেই করবে তারাই তো আমি মনের মতন মানুষ।
তো আমি আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুইট মিষ্টি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। অনেক কষ্টে।
অনেক কষ্টে আছো?
হুম।
না খায় না খায় শুকিয়ে গেছো না?
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম নুসরাত।
নুসরাত। কোথায় থাকো তুমি?
আমি সিংড়া নাটোর থাকি।
সিংড়া নাটোর। আচ্ছা, তোমার তুমি কি থাকো গ্রামের বাড়িতেই নাকি অন্য কোথাও থাকো?
না, মানুষের বাড়ি কাজ করি ওই জায়গাতে।
মানুষের বাড়ি কাজ করো? কি কাজ করো মানুষের বাড়ি?
মানুষের বাড়ি সংসারে যেই কাজ করি ওই কাজই তো করি।
আজকে কি কাজ করছো কত?
আজকে হাঁড়ি পাতিল মারছে।
হাঁড়ি পাতিল মারছো?
হ্যাঁ,
কয়টা হাঁড়ি মারছো, কয়টা পাতিল মারছো, আর কয়টা কি করছো কও?
অনেকগুলোই তো মারছে, কম কে।
অনেকগুলো মারছো।
হুম।
তোমার বয়স কত?
বয়স 18।
18। তোমার জামাই কি করে? হাঁড়ি পাতিল মাজে?
আমার আমার কি বিয়া হয়েছে?
বিয়ে হয় নাই?
না, একটা মনের মনে
তো বিয়ে হয় নাই কেন?
বিয়া হয় নাই কেন?
বিয়েটা হইলে সুন্দর দাওয়াত খেতে পারতাম।
বিয়া হয় নাই, কেউ বিয়া করতে আসে নাই।
কেউ বিয়ে করতে আসে না?
না।
তো এই যে এখন ভিডিওর সামনে আসছো, অনেকেই তো বিয়ে করতে আইবো, কয়জনের সিরিয়ালে রাখবা?
এই যে আমার দেখবে যেই করবে তারাই তো আমি মনের মতন মানুষ পাবো।
তো আমিও তো তোমারে দেখতেছি, সবাই তো তোমারে দেখবে, সবাই কি তোমারে বিয়ে করতে আসবে?
না, যে আমার মনের মতন মানুষ হবে
তোমার মনের মতো হইলে কেমন হবে? মানে সে কেমন হবে?
সে অনেক ভালো হবে, সে আমার খাওয়াবে পিদাবে,
হ্যাঁ, কি খাওয়াবে? মানে তোমারে তুইলা খাওয়াবে?
তুই কি আর খাওয়াবে?
তাহলে
এমনি যে আমার দেখবে, আমার নানি আছে বুড়ে নানিরে দেখাশোনা করবে।
এখন যদি তোমারে কেউ বিয়ে করতে চায়, তারে কি তোমার নানিরে সহই বিয়ে বসবা না তুমি একলাই বিয়ে বসবা?
আমি তো একাই বিয়ে বসবো, নানি কি আর বিয়া বসবো?
তো তুমি চলে গেলে আবার তোমার নানি থাকবে কার কাছে? তো তোমার নানিরে সহই বিয়ে বসো, আর নাহলে তোমার নানির একটা বিয়ে দাও, তুমি একটা বিয়ে বসো, হবে না?
না না না।
আচ্ছা, তোমার ফোন নাম্বার দিবা ভিডিওতে?
এই যে ফোন নাম্বার।
কই দেখি, মোবাইলটা একটু উঁচা করো তো দেখি। আচ্ছা, তো তোমার ক্যামেরা ফোন নাই?
না, আমার ক্যামেরা ফোন নাই।
তো ক্যামেরা ফোন না থাকলে কেমনে হবে? মানুষ যদি দেখতে চায় তোমার সরাসরি একটু ভিডিও কলে।
আমার ফোন আছে আর কি, নষ্ট হয়ে গেছে, ডিসপ্লে সেটা যাবে, ডিসপ্লে গেছে গা।
নষ্ট হয়ে গেছে, তো সেটা ঠিক করা যাবে না? আচ্ছা, তো সেটা ঠিক করলে তার সাথে কথা কইতে পারবা যদি কেউ ঠিক করে দেয়?
আচ্ছা আচ্ছা,
তো এখন যে নাম্বারটা আমার হাতে দিছো এটা আমি বলে দিব, আমার সাথে তুমিও বলো।
বলে দে।
হ্যাঁ, 01 3 8 77 20 22।
01 3 8 77 20 22।
এটাই তো তোমার নাম্বার নাকি?
হ্যাঁ।
এই নাম্বারে ফোন দিলে তুমি ছাড়া আবার অন্য কেউ ধরবে না তো?
না, আমি ধর্মের নাম্বারে ফোন দেব না, আমার জামাই কি আছে যে বিয়া হচ্ছে।
নাকি আবার তোমার জামাই টামাই ধরবো? আচ্ছা, তো ভালো থেকো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।